দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। এর মাঝখানে বাংলাদেশে অনেক কিছু ঘটে গেল। বাংলাদেশের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র চলমান, কিন্তু আল্লাহর রহমতে কোনো ষড়যন্ত্রই কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে কোনো শক্তিশালী শক্তি হয়ে দাঁড়াতে পারছে না। অপতথ্য বা মিথ্যা তথ্য সাময়িকভাবে কিছু সমস্যা সৃষ্টি করতে পারে, কিন্তু দীর্ঘস্থায়ীভাবে তা কিন্তু কখনো শক্তিশালী হতে পারে না। তার বিরুদ্ধে সত্য তথ্য হয় অনেক শক্তিশালী। ভারত বাংলাদেশের বিরুদ্ধে যত বেশি অপতৎপরতা চালাচ্ছে, বাংলাদেশি জনগণকে আরো একতাবদ্ধ করছে, যা বাংলাদেশের জন্য হচ্ছে শক্তিশালী এবং ভারতের জন্য হচ্ছে ততই ভয়ঙ্কর। মিথ্যা তথ্য দিয়ে একটা অপশক্তি কতদিন লাফালাফি করতে পারে বলুন? 100 মিটার স্প্রিন্ট রেস দেখেছেন তো, আর লং রানও দেখেছেন। 100 মিটার স্প্রিন্টে যেই গতিতে দৌড় দেওয়া হয়, সেই গতিতে কি 10 মাইল চলা যায় বা 10 মাইল দৌড়ানো যায়? যায় না। সেই জন্যই সেই গতি বা ক্ষিপ্রতা 100 মিটার স্প্রিন্টে দেওয়া যায়। তাই এই যে ভারতীয় আওয়ামী ষড়যন্ত্র চলছে বাংলাদেশে, তা এই গতিতে কিন্তু বেশি দিন চলতে পারে না। আস্তে আস্তে দেখেন, আমি আগেও বলেছি আমার লাইভে, আমি বাংলাদেশি হিন্দু ভাই বোনদেরকে বলেছিলাম যে মিথ্যা ছেড়ে সত্যের পথে চলে আসতে। বাংলাদেশের তারা একই সমান অধিকারী বাংলাদেশি, এবং আপনারা দেখেছেন গত দুই একদিনে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে এবং অপপ্রচারের বিরুদ্ধে কিন্তু বাংলাদেশের অনেক হিন্দুরাও কিন্তু রাস্তায় আন্দোলনে নেমেছিল এবং প্রতিবাদ করেছে। এভাবে যা বাংলাদেশে আগে কখনো কোনোদিন দেখা যায়নি। এখন যেসব ভারতীয় দালাল এবং দেশবিরোধীরা দরিদ্র হিন্দুদের উপর অত্যাচার করে এবং মিথ্যা বলিয়ে ভয় দেখিয়ে তাদেরকে রাস্তায় নিয়ে আসতো, তারাও বুঝতে শুরু করেছে যে তারা বাংলাদেশি এবং বেলা শেষে কিন্তু ভারত তাদের জন্য ভালো কিছুই করবে না। যেখানে ভারতের নিজের দেশে তাদের নিম্নবর্ণের হিন্দুদের হত্যা করে এবং দরিদ্র হিন্দুরা অত্যাচারিত হয়, মুসলমান তো আছেই, তাছাড়াও খ্রিস্টান এবং হিন্দুরাও এই ভারতীয় জঙ্গিদের হাতে অত্যাচারিত হয়। সেখানে বাংলাদেশের হিন্দু দিন শেষে কিন্তু ভারতের কাছে কিছু আশা করতে পারে না, বরঞ্চ তাদের মাতৃভূমি এই বাংলাদেশেই তাদের একমাত্র আশ্রয়স্থল। তাই নিজের জন্মভূমির সাথে বেইমানি করে কোনোদিন পার পাওয়া যায় না, ইহকালেও না পরকালেও না। আমি ছাত্র নেতাদের প্রতি জানাচ্ছি ধন্যবাদ। তারা প্রধান উপদেষ্টার কাছে গত ১৬ বছরে স্বৈরাচারী shekh hasina ভারতের সাথে যত চুক্তি সম্পন্ন করেছে তা প্রকাশ করতে বলেছে, যা আমি সাধুবাদ জানাই এবং সমর্থন করি।